দর্শক, আপনারা দেখছেন Digital Bangla News. আমি মারজান সিদ্দিকী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমি রয়েছি হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত মুন্ডুলিকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আল কাউসার অ্যারাবিক কলেজে। আপনারা জানেন দু হাজার কুড়ি সাল থেকে এই আল কাউসার অ্যারাবিক কলেজের পথ চলা শুরু। আজকে আল কাউসার অ্যারাবিক কলেজের উদ্যোগে ইসলামী শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন গুণীজন ব্যক্তিরা। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখাবো ডিজিটাল বাংলা নিউজের পর্দায়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।
হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত মুন্ডলিকা আল কাউসার অ্যারাবিক কলেজের উদ্যোগে ইসলামিক দাওয়া অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় ইসলামী শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বহু মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরিফুল ইসলাম মাদানী, আব্দুর রাকিব নাদভি, ইসরাফিল মন্ডল, আবু তালহা সিদ্দিকী, আব্দুল আজিজ, অধ্যাপক সাইদুর রহমান, ওয়াহিদুর জামান, আইনুল হক বীরভূমি, কাজী মইদুল ইসলাম সহ বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। অনুষ্ঠানে কুরআন তেলাওয়াত, বিভিন্ন ধর্মীয় বিষয় নিয়ে আলোচনা, গুণীজন ব্যক্তিদের সংবর্ধনা প্রদান করা হয়। আল কাউসার অ্যারাবিক কলেজের নতুন সিলেবাসের উন্মোচন করা হয়। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
শিক্ষা সম্মেলন বলতে দেখেন, আগে যে সমস্ত আমরা মাদ্রাসায় পড়াশোনা করতাম বা জানকারি হতো, কোরআন হাদিসের বাদ দিয়েই কাজ হতো, খালি সামথিং কোনো রকমভাবে টাচ করা হতো, বাকি ছিল আবেগের কথা, দলের কথা, যে যার মানে পন্থীর কথা থাকতো। যার জন্য এটা এখন নতুন করে যখন সমস্ত ব্যাপারে যখন উন্নয়ন আসছে, তাহলে কোরআন হাদিসও আমাদের চোখের সামনে আসছে। এত কোরআন হাদিস আমাদের সামনে তখন আগে ছিল না। যখন মানুষ যখন মোবাইলের সারা ওয়ার্ল্ড দেখতে পাচ্ছেন, সেই জন্য আমরাও এখন কোরআন হাদিস দেখতে পাচ্ছি। আগে জানতাম যে এটা আলেম ছাড়া আর কেউ পড়া জানবে না, মানে অন্য ব্যক্তিরা জানবে না, খালি একমাত্র আলেমদের জন্যই ছিল। কিন্তু এখন যদি মানুষ যদি সমস্ত ব্যাপারে যদি মোবাইল থেকে রিসার্চ করে পেয়ে যায়, ওয়ার্ল্ড হাতের সামনে এসে গেছে, কোরআন হাদিসটা কিন্তু আজকে আমাদের সামনে এসেছে। যার জন্য এই আবার নতুন করে কোরআন হাদিসের শিক্ষা নতুন করে তৈরি করে ফের এর মাদ্রাসা আবার স্টার্ট হয়েছে। আমার নাম।
আজকের এই ইসলামী শিক্ষা সম্মেলনে এসে বিভিন্ন বক্তাদের বক্তব্য শুনলাম এবং বিশেষ করে এই শিক্ষা প্রতিষ্ঠানের যে সিলেবাস, সেই সিলেবাসে যেভাবে সমন্বয় করা হয়েছে, অর্থাৎ একটা ট্রেডিশনাল সাবজেক্ট যেগুলো আমরা মাদ্রাসায়, খালেজি মাদ্রাসায় পড়িয়ে থাকি, তার সাথে সাথে ইংরেজি, বাংলা, কিছু অঙ্ক আর বিশেষ করে আরবি ভাষার প্রতি যে আগ্রহ এবং ইংরেজির প্রতি এই সমন্বয় আমাকে খুব ভালো লেগেছে। এই জন্য যে এক পেশে শিক্ষা দিয়ে কোনো লাভ নেই, এক পেশে শিক্ষা কাজে আসবে না। তো মাদ্রাসায় যারা কোরআন পড়ছে, হাদিস পড়ছে, তাদের ভাষাগত দক্ষতা, বিশেষ করে আরবি ভাষায় দক্ষতা এবং ইংরেজি ভাষায় দক্ষতা অর্জন করা খুবই জরুরি, যেন তারা মাদ্রাসা থেকে পাস আউট করার পরে তারা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে, কলেজে যেতে পারে বা আরও বিভিন্ন যে ক্ষেত্র রয়েছে জীবনের, সেই ক্ষেত্রগুলোতে তারা যেন পদার্পণ করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে মাদ্রাসাগুলিকে এগিয়ে আসা উচিত। এবং আল কাউসার অ্যারাবিক কলেজ যে পদক্ষেপ নিয়েছে সেটা অত্যন্ত মানে প্রশংসনীয়। আমি আশা রাখছি যে এই শিক্ষা প্রতিষ্ঠান একটু ভালো জায়গায় যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত সুধী দর্শক শ্রোতা ভাই বোনদের উদ্দেশ্যে জানাই, আজকের বিশেষ করে এই আল কাউসার আরবিক কলেজের উদ্যোগে, যেটি আল কাউসার আরবিক কলেজ একটি দিনী প্রতিষ্ঠান, এর উদ্যোগে এক দিবসীয় ইসলামী শিক্ষা সম্মেলন ছিল এবং এই শিক্ষা সম্মেলন সাথে সাথে ইমাম বুখারী ভবন নির্মিত নির্মীয়মান চলছে, যেটি পরবর্তীতে ক্লাসরুম হবে আর এটি হোস্টেলে পরিণত হবে। এর সাথে এনাদের এই প্রতিষ্ঠানের বা এই ট্রাস্টের সোসাইটির ছয় বিঘে জমি ক্রয় করা আছে, সেখানে পরবর্তীতে শিফট হবে।
মূলত কি বিষয়ের উপর আলোচনা হলো আজকে?
জি, আজকের আলোচনা যেটি বিশেষ করে শিক্ষাকে কেন্দ্র করে সর্ববিষয়ে তারা আলোচনা করেছেন। সর্বপ্রথমে আমাদের বিশিষ্ট ডক্টর সাইদুর রহমান প্রফেসর আলিয়া ইউনিভার্সিটি, তিনি শিক্ষাকে কেন্দ্র করে একাধিক কথা বলেছেন যে সায়েন্স, টেকনোলজি, ফিজিক্স এবং ম্যাট্রিক্স বিভিন্ন বিষয়ে মুসলিমরা পারদর্শী এবং সর্ববিষয়ে মুসলিমরা জ্ঞান অর্জন করতে থাকবে। সর্ববিষয়ে জ্ঞান অর্জনের মাধ্যমেই মুসলিম সমাজ বা মিল্লাত এগিয়ে যেতে পারবে। পরবর্তীতে আমাদের অন্যান্য মাশায়েখগণ ছিলেন, তারাও শিক্ষার বিষয়কে উজাগর করতে গিয়ে রাসূলুল্লাহ ইসলামের যুগের শিক্ষা, সাহাবা ইকরামদের যুগের কি শিক্ষা ছিল, দিন ইসলামের শিক্ষা কিভাবে অর্জন করতে হবে, কোন লক্ষ্যে অর্জন করব, সেই যাবতীয় উদ্দেশ্যগুলোকেও তারা যথাসময়ে ব্যক্ত করেছেন।
বারাকাতু। আল কাউসার অ্যারাবিক কলেজ দু হাজার কুড়ি সালে প্রতিষ্ঠিত হয়েছে। এটা মূল ভিত্তি শরীয়ত জ্ঞানের উপরে মানুষের মানে ছাত্রদের ছাত্রদেরকে পঠন পাঠন করানো হবে। এতে আকিদা বিষয় পড়ানো হবে, হাদিস পড়ানো হবে, তফসির পড়ানো হবে। সাথে সাথে দিনী ক্ষেত্রে তাদের ইংলিশ, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল এই সমস্ত পাঠ্যক্রম থাকবে পঠন পাঠনের জন্য। আর ইনশাল্লাহ এটা গ্র্যাজুয়েশন পর্যন্ত যাতে ডিগ্রি অর্জন করতে পারে সে পর্যন্ত করার চেষ্টা চলছে ইনশাল্লাহ।
আমাদের এলাকায় অন্যান্য অনেক মাদ্রাসা রয়েছে, স্কুল কলেজ রয়েছে, কিন্তু সে স্কুল কলেজ কিংবা মাদ্রাসা থেকে আমাদের মাদ্রাসাটা একটা ভিন্ন রকম। জি, এখানে আমরা চেষ্টা করেছি যে নিজামিয়া মাদ্রাসার সিলেবাস সহ যে আধুনিক সিলেবাস, বিশেষ করে আমরা আলিয়া মাদ্রাসার যে সিলেবাসগুলো সেগুলোকে সমন্বয় করে আমরা এখানে একটা সিলেবাস তৈরি করেছি। জি, আর দক্ষ অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমরা চেষ্টাতে লেগে আছি এনে আমরা এখান থেকে একজন দক্ষ আলিম তৈরি করতে পারি, একজন দক্ষ ইসলামিক দায়ী তৈরি করতে পারি, একজন সুনাগরিক তৈরি করতে পারি। জি, আর শুধু ইসলামের দিকে নয়, দিনের দিকে নয়, আমরা রাষ্ট্র পরিচালনার জন্য নেতৃত্ব দেওয়ার উপযোগী আমরা এখান থেকে যেন জেনারেশন তৈরি করতে পারি, এটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য।
প্রথম বলি, আমার নাম হচ্ছে শাইনুর মোল্লা। আমার বাড়ি হচ্ছে গিয়ে জয়নগর থানা, তিলপি গ্রামের, এবং মহকুমা হলো বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। আমি এখানে কয়েক মাস হচ্ছে মাত্র জয়েন করেছি। আমার প্রাথমিক পড়াশোনা নিজ গ্রামে, তারপরে আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট থানা অন্তর্গত ঘোড়ারাস সালাফিয়া মাদ্রাসাতে আমি উচ্চ মাধ্যমিক এবং ফাজিলা যেটা বলছে আরবিতে আলেম কমপ্লিট করি, এবং বর্তমানে আমি ওখান থেকে স্কলারশিপ প্রাপ্ত মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে। সেই অবস্থায় ভিসা আসার একটি মাধ্যম, যেটাকে আমরা বলি তাহতাল ইজরা, মানে আন্ডার প্রসেসিং আছে আমার স্কলারশিপ। তা এর মধ্যবর্তী অবস্থায় আমাকে এখানে ডাকা হয়েছিল এবং আমি ইন্টারভিউর মাধ্যমে পাশ করি। এখানে আমাকে বর্তমানে টিচার হিসেবে নিযুক্ত করেছে। তাই আমি এখানে আপাতত কর্মরত রয়েছি এবং টিচিংয়ের মধ্যে ব্যস্ত রয়েছি। আগামীতে ইনশাআল্লাহ আরও শিক্ষার পিছনে সময় কাটাবো ইনশাআল্লাহ। ছাত্ররা কেমন? ছাত্র অবশ্যই সমস্ত বাংলা ইংরেজি এটা আমাদের মূল নয়, এটা আমরা রাখবো। কিন্তু দেখেন, আমি আমি একটা বিরোধী কথা বলতে চাই, সেটা হলো এই, সবাই বলছে এখানে বাংলা ইংরেজি রেখে সমন্বয় রেখে, আজকাল এই সমন্বয় রাখতে গিয়ে ভালো দক্ষ আলেম তৈরি করতে পারছে না। একটা ছেলে কিন্তু সব দিকে হবে না, বাংলাও হবে না, ইংরেজি হবে, আবার সেই সাথে ম্যাথামেটিক্সে ভালো হবে, আবার ভালো আলেম হবে, এটা don't possible. ফলে এটা সম্ভব নয়। পসিবল যেটা সম্ভব যেটা, সেটা হলো এই, তার একদিকে যেতে হবে, হয় সে ভালো আলেম হবে, নাই সে ভালো ডাক্তার হবে, না ইঞ্জিনিয়ার হবে। অতএব তাকে হ্যাঁ, ভারতবর্ষে বসবাস করতে হলে যতটুকুই তার প্রয়োজন ততটুকুই তাকে অবশ্যই রাখতে হবে, কিন্তু ভালো আলেম তাকে হতে গেলে একটা স্পেশালিস্ট হতে হবে। এটা হলো স্পেশালিস্টের জামানা।